এরকম করে মাথা।
নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমে তোমাদের একটি আমি ভয়েস শোনাবো, তো চলো আমরা শুনি।
হ্যালো দিদি, কেমন আছো? আমি দেবযানী। জানি না তোমার আমাকে মনে আছে কি। তো আমি অনেক দিনই টাইম নিয়ে নিলাম আমার গল্পগুলো শেয়ার করার জন্যে, আমার ঘটনাগুলো শেয়ার করার জন্যে তোমাকে। তো আমি একটু খুবই বিজি হয়ে পড়েছিলাম, কাজের মারফতে খুবই জড়িয়ে পড়েছিলাম, তাই আমি প্রপার টাইম বার করতে পারছিলাম না তোমার সাথে কথাগুলো আমার শেয়ার করার জন্য।
এটা তো হয়, সবাই ব্যস্ত।
আজকে আমি চলে এসেছি তোমার সাথে আমার কথাগুলো শেয়ার করার জন্য। আর জানো তো দিদি, আমার কথাগুলো তোমার সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে, এই কারণে যে যে ঘটনাগুলো আমার ফ্যামিলির বাইরে আর কেউ কখনো জানতে পারেনি, আমি জানাবার সুযোগ পাইনি, অন্তত আজকে তোমার মারফত আমি আরো অনেক মানুষের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি।
শোনো,
আজকে যে ঘটনাটা তোমার সাথে শেয়ার করব সেটা আমার সাথে আজ থেকে 11 বছর আগে ঘটে গেছে।
তোমাকে অনেক ধন্যবাদ।
সবার আগে তোমাকে বর্ণনা দিয়ে দিই আমার বাড়ির। আমার বাড়িটা হচ্ছে পুরো ফ্ল্যাট সিস্টেমে বাড়ি। কেন যখন আমার বাড়ি
তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা আশা করি কিছুটা ভয়েস শুনলে আমাদের দেবযানী বোন পাঠায়, যে বোন আমাদের বিগত মাসখানেক আগে একটি ঘটনা শুনিয়েছিল দীঘার। বোন গেছিল দীঘায় তার বার্থডে সেলিব্রেশন করতে। বোন, বোনের দুটি মেয়ে, তার হাজবেন্ড, ইভেন হাজবেন্ডের এক বন্ধু মানে কমন ফ্রেন্ড। তো সেই ঘটনাটা তোমরা আশা করি সবাই শুনেছো, বেশ ভয়ঙ্কর। তো যেই হোটেলের কথা বলেছে আমি তোমাদের বর্ণনা দিয়েছি নিউ দীঘায়, সেই হোটেলটা অনেকটা ভেতরে, সেখানে আমিও থেকেছি। তো এইবার আজকে যে বোন আমাদেরকে ঘটনাটা পাঠায়, আজকে ঘটনাটা তোমাদের বলি। বোন বলে, দিদি ভাই, এই ঘটনাটা আজ থেকে 11 বছর আগে ঘটে যায়। বোনের যখন প্রথম সন্তান যখন পেটে আসে, বোন তখন 5.5 মাসের গর্ভবতী। বোন বলে, দিদি ভাই, আমার শ্বশুর মশাই যখন বাড়িটা তৈরি করেছিলেন, বাড়িটা হচ্ছে দোতলা। বোন বলে, আমার যখন শ্বশুর মশাই বাড়িটা তৈরি করেন প্রায় বহু বছর আগে, 11 বছর আগে বোনের ঘটনাটা ঘটে, তারও অনেক পূর্বে বাড়িটা শ্বশুরমশাই তৈরি করেন। শ্বশুরমশাই কাজের সূত্রে যেহেতু বাইরে থাকতেন, শাশুড়ি মা একটি ছেলে একটি মেয়ে তাদের সন্তান মানে নিয়ে তার শাশুড়ি মা ছেলেকে আর মেয়েকে নিয়ে একা বাড়িতে থাকতেন। মানে ছেলে আর মেয়ে বলতে এখানে বোঝানো হচ্ছে এই যে আমার বোন দেবযানী ঘটনাটা পাঠায়, বোনের হাজবেন্ড আর হচ্ছে ননদ। বোন বলে, দিদি ভাই, তার জন্য যে আমার শ্বশুর মশাই বাড়িতে থাকতেন না, উনি তো কাজের সূত্রে বাইরে থাকতেন, তার কারণে বাড়িটা এরম ভাবে করেন পুরো ফ্ল্যাট বাড়ি যেরকম হয় ঠিক সেই রকম। আর ওই সময় যেখানে বাড়িটা এখন রয়েছে, বলছে ওই সময় না এত লোকজন ছিল না, পুরো ফাঁকা। আর আমরা সবাই জানি আজ থেকে 20, 25, 50 বছর আগে আমাদের কলকাতায় যত জনসংখ্যা ছিল তার অধিক মাত্রায় দুগুণ তিনগুণ হয়ে গেছে এখন জনসংখ্যা। তো সেরকম ওই সময় বাড়িটা তৈরি করে পুরো ফ্ল্যাট বাড়ির মতো। সেটা হচ্ছে বোন বলে, দিদি ভাই আগে আমি বাড়ির বর্ণনাটা দিয়ে দিই, তারপর ঘটনায় আসছি। বাড়িটা ছিল একটা বাইরে সদর গেট গ্রিলের, আর আমাদের ঘরের একটাই গেট, আর একটা হচ্ছে ছাদে, দোতলা ছাদের একটা গেট। এছাড়া আমাদের দোতলা বাড়িতে কোনো গেট ছিল না। যদি সব ঘরের নিচের ওপরের সব ঘরের যদি জানলাগুলো বন্ধ করে দিই তাহলে পারে কিন্তু কেউ ঘরে একটা পাখি পর্যন্ত ঢুকতে পারবে না। যদি নিচে যে মেন গেট সেটা যদি বন্ধ থাকে, ছাদের গেট যদি বন্ধ থাকে, আর জানলা যদি বন্ধ করে দিই, তাহলে কিন্তু একটা পাখি পর্যন্ত প্রবেশ করতে পারবে না। এবার আসি ঘটনায়। বোন বলে, দিদি ভাই খুব ভালো করে মনে আছে সেদিনকে ছিল আমাবস্যা, আর সেই দিনকে রাতের বেলা আমার সাথে এটা ঘটে। বলছে আমার হাজবেন্ড নাইট ডিউটিতে চলে যায় 8টার দিকে, আমি সেদিন বাড়িতে একা। আর যেহেতু নাকি আমার তখন 5.5 মাস আমি প্রেগনেন্ট, তখন আমি কাজ করতে পারতাম না, আমার খুব অলস লাগতো। এটা হয় প্রেগনেন্সি অবস্থায় অনেকেই আস্তে আস্তে যখন মাস বাড়ে তখন অনেকেই কিন্তু কাজ করতে পারে না, ঘুম পায়, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগে, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি। তো বোন বলছে, দিদি ভাই তুমি এটা ভালো বুঝবে, আর ওই সময়টা আমারও সেই একই অবস্থা, আমি না কাজ করতে পারতাম না, শুধু ঘুম ঘুম একটা ঝিমুনি লাগতো। তার জন্য আমার হাজবেন্ড একজন কাজের দিদি রেখেছিল। তো সেই দিনকে সেই কাজের দিদিও বাড়িতে ছিল। কাজের দিদি আমি যেই রুমে শুয়ে আছি খাটের উপরে, দিদি মেঝেতে দোতলায় মেঝেতে আমারই রুমে বিছানা করে শুয়ে আছে। ঠিক রাত 1:30 বাজে, বলছে দিদি ভাই তুমি জানো না আমার হাজবেন্ড আমাকে এসে ডাকছে যে এই সুমনা, আসলে বোনকে বাড়িতে সবাই আত্মীয় স্বজন ফ্যামিলির মানুষ সুমনা নামে ডাকে। বলছে সুমনা ওঠো তো, উঠে আমাকে একটুখানি শরবত করে দাও তো, প্রচণ্ড গরম। বোন বলছে দিদিভাই সময়টা ছিল গরমকাল, আর শরবতের কথা বলে রাখি, আমার হাজবেন্ড জল যত না খেতে ভালোবাসতো তার থেকে বেশি লপসি, তারপরে ধরো লেবুর শরবত, তারপর গ্লুকন-ডি, এইসব জিনিস খুব ভালোবাসতো, শরবত টাইপের জিনিস। তো বোনকে এসে যখন বলছে সুমনা, এই সুমনা, বোন তখন ঘুমাচ্ছিল। বোন চোখ খুলে দেখে ঠিক খাটের সামনেটা আমাদের বোনের হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে। তখন বলছে, কি গো তুমি, কি হয়েছে এত রাতে ডাকছো? বলছে আমাকে একটু শরবত করে দাও তো, প্রচণ্ড গরম লাগছে, একটু শরবত করে দাও। তো তখন বোন বলে, ইস এত রাতের বেলা তুমি শরবত খেতে চাইছো, দূর আমার ভালো লাগছে না, তুমি করে খাও। তখন বোনের হাজবেন্ড বোনকে বলে, এই দাও না একটু শরবত করে, গরমে ভালো লাগছে না, শরীরটা কিরকম লাগছে, একটু শরবত করে দাও না। তখন সুমনা বলছে যে দিদি ভাই, এত করে আমার হাজবেন্ড যখন বলছে তখন আমি উঠলাম। আমার হাজবেন্ড মানে উঠতে না ইচ্ছা থাকলেও ও যেরকমভাবে জোর করছে আমি উঠলাম। ওঠার পর আমাকে বলছে যে তাড়াতাড়ি করে দাও না, আমার খুব শরবত খেতে ইচ্ছা হচ্ছে, এত দেরি করছো কেন, তাড়াতাড়ি শরবতটা করে আনো। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি। তখন আমি উঠে দেখলাম ঘড়িতে বাজে রাত 1:30। তখন আমার একবারও মাথায় আসেনি যে গেট তো আমি তালা মেরেছি, তাহলে আমার হাজবেন্ড চলে গেছে 8:30 8টার সময়, ও নাইট শিফটিংয়ে ডিউটি থাকে, তাহলে ঘরে রাতের বেলা ঢুকলো কি করে? বোনের এইটা কিন্তু মাথায় আসেনি, অ্যাকচুয়ালি ঘুমের একটা ঘোর ছিল, মাথায় নেই। তো বোন বলছে দিদিভাই, আমি যখন আমার রুমের বাইরেটাই হচ্ছে আমাদের ডাইনিং প্লেস, ডাইনিংয়ের ওখানে যাই, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি সোফায় বসো। তো ও সোফায় বসে আছে, আমি 2 গ্লাস শরবত করি। অ্যাকচুয়ালি তখন 5.5 মাস আমি তো লেবুর শরবত খাবো না, গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়ে যাবে, যার কারণে আমি নুন চিনি দিয়ে একটা শরবত করি। আর আমার হাজব্যান্ডকে আমি লেবুর শরবত করে দিই। দেওয়ার পর যখন আমি ওর কাছে শরবতটা আনি, তখন ও সোফায় বসে আছে, আমি ওকে গ্লাসটা যখন বলি যে ধরো শরবতের, ও তখন আমাকে বলল তুমি এখানে রেখে দাও। ও হাতে নিল না, বলল রেখে দাও। তো আমি সামনে একটা কাচের ছোট্ট টি টেবিল আছে, টি টেবিলের ওখানটা আমি রেখে দিই। ও আমার সাথে বসে না গল্প করছে, আর কথা বলতে বলতে আমি না শরবতটা খেয়ে ফেলি, মানে যেটা আমি করেছিলাম নুন আর চিনি দিয়ে। তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে, সুমনা তোমার গরম লাগছে না? তখন সুমনা বলে যে হ্যাঁ প্রচণ্ড গরম লাগছে, আমি তো শুয়েছিলাম, তুমি এত রাতে তুললে কেন, একটু শরবতটা করে খেতে পারো না? তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে সুমনা চলো ছাদে যাই। আমি তখন বললাম ছাদে যাব? না না, এত রাতে অনেক রাত হয়ে গেছে, 1:30 প্রায় বেজে গেছে, এত রাতে ছাদে যাব না, এই সময় তুমি জানো না আমাকে ডাক্তার বলেছে যে সিঁড়ি ভাঙতে না, আমি সিঁড়ি ভেঙে ছাদে উঠবো? তখন আমার হাজব্যান্ড আমাকে বলল আরে চলো না, তোমাকে আমি ধরে ধরে নিয়ে যাব, চলো ছাদে ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রকৃতির একটা হাওয়া শরীরে আসলে ভালো হবে, তোমার শরীরটা ভালো লাগবে, চলো না। তো সুমনা বলছে, দিদিভাই আমি কোনো মতে যাব না, আমার হাজবেন্ড আমাকে ছাদে নিয়ে যাওয়ার জন্য নাছোড়বান্দা, ও আমাকে নিয়ে যাবেই। আমি অনেক করে না করার পরেও আমাকে জোর করে বলল, চলো না, আমি তোমায় ধরে ধরে নিয়ে যাচ্ছি। ও আমার কথা শুনলো না, আমি ওকে না করতে পারলাম না। আর ও আমাকে সিঁড়ি দিয়ে রীতিমতো, আমি সিঁড়ির আগে রয়েছি, ও আমার পেছনে, ও আমার হাতটা ধরে বেশ পরিপাটি করে আমাকে একটা একটা করে সিঁড়ি দিয়ে যখন উপরে তোলে, আমি যখন কিছুটা সিঁড়িতে উঠি, ওঠার পরেই আমি দেখছি কি হলো, তখন আমার মনে পড়ছে যে এত রাতের বেলা ও আমাকে ছাদের মধ্যে নিয়ে যাচ্ছে, আমি ওকে না করছি, ডাক্তার বারণ করেছে সেটা ও জানে, তারপরেও আমাকে নিয়ে যাচ্ছে, কি ব্যাপার? আর এত রাতে কোনোদিন তো আমাকে বলে না ছাদে যাওয়ার জন্য। আমি যখন একদম ছাদের গেটের সামনে যাই, তখন আমি ওর না, মানে আমাকে যখন ও বলছে, ছাদের গেটের সামনে যখন আমি যাই, তখন ও আমাকে বলছে, সুমনা ছাদের গেটটা খোলো। আমি তখন বললাম, এ মা, আমি তো চাবি আনিনি, আর আমি তো জানি না চাবি কোথায়। তখন ও আমাকে খুব রাগ হয়ে বলছে যে তুমি বাড়িতে থাকো সারাদিন, তুমি জানো না ছাদের চাবি কোথায় আছে? তুমি কি আমার সাথে ফাজলামি করছো? এক্ষুনি খোলো। মানে ওর তখন একটা মুখের অ্যাটিটিউডই আলাদা, ওর কথার ধরনটা পুরো পরিবর্তন হয়ে গেছে। আমার একটা সন্দেহ হলো যে না, এটা আমার হাজব্যান্ড হতে পারে না। সুমনা বলছে, দিদিভাই আমি তোমাকে বলছি, আমার চোখের সামনে সেই আজ থেকে 11 বছর আগে যে জিনিসটা ঘটেছে চোখের সামনে ভেসে উঠছে। আমি তখন ওর সাথে রীতিমতো ঝগড়া করছি, ও কিন্তু ছাড়ার পাত্র না, ও আমার সাথে ঝগড়া করছে। তারপর হঠাৎ করে আমার ওর পায়ের দিকে নজর যায়। যখন আমি দেখি, বিশ্বাস করবে না, ওর পায়ের যে আঙুলগুলো আছে সেগুলো হচ্ছে পেছন দিকে মোড়ানো, আর ওর গোড়ালিটা হচ্ছে যেখানে পায়ের পাতা থাকে সেই রকম সামনের দিকে। আমি দেখা মাত্র আমার শরীর প্রচণ্ড খারাপ হতে শুরু করে। কিন্তু আমি মনে মনে ভাবলাম, না, এখন ভেঙে পড়ার সময় না, কারণ আমি একা নেই, আমার গর্ভে একটা 5.5 মাসের সন্তান রয়েছে, যেরম করে হোক আমাকে রক্ষা ওকে করতেই হবে, পৃথিবীর আলো দেখা থেকে ওকে কেউ বঞ্চিত করতে পারে না। তখন সুমনা বলছে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমি তখন আমার হাজব্যান্ড রূপে যে সামনে দাঁড়িয়ে রয়েছে ওকে আমি বলছি, তুই কে, সত্যি করে বল, তুই আমার হাজবেন্ড হতে পারিস না। আর তখন আমার মনে পড়ে গেছে আমার হাজবেন্ড 8:30টার সময় যখন যায় আমাকে বলে যায়, সুমনা সাবধানে থাকবে, ভালো করে গেট লক করে নাও। আর আমার ঘরের একটাই গেট, সেখান থেকে কেউ তো ভিতর থেকে লক করা থাকলে আসতে পারবে না, তাহলে আমার হাজবেন্ড রাত 1:30টার সময় কি করে আসলো? তখন ওকে বলছে তুই আমার হাজবেন্ড হতে পারিস না, তুই কে বল। ও তখন একটা বলছে, তুমি বিশ্বাস করবে না, একটা পৈশাচিক হাসি ওর, হাসছে। তখন আমি বললাম, দেখ সত্যি করে বল, না হলে পারে আমার কিন্তু উপরে যেখানে দাঁড়িয়ে ওখানে আমার ঠাকুর ঘর। আমি তখন বললাম এখান থেকে গঙ্গার জল নিয়ে আমি তোর গায়ে কিন্তু ছিটিয়ে দেবো, তুই আগে বল। বলে সুমনা যখন চিৎকার করতে থাকে তখন যে কাজের দিদি ছিল সে কিন্তু উঠে তাড়াতাড়ি আসে, সুমনাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে তার আগেই দেখে সেটা কালো একটা ধোঁয়া হয়ে, যে হাজবেন্ডের রূপ ধারণ করেছিল এতক্ষণ, সে কালো একটা ধোঁয়ার মতো পুরো ওখান থেকে ছাদের গেটের সামনে দিয়ে ভ্যানিশ হয়ে গেল। সুমনা বলে, দিদি ভাই আমি জীবনেও ভুলবো না। আর সুমনা আমাদের এর আগে যখন দীঘার ঘটনাটা পাঠায় তখন বলেছিল ওর মধ্যে একটা দৈব শক্তি আছে, যেটা ও আগে থাকতে প্রেত আত্মা, সেটা অপঘাতে মৃত্যু হোক আর সেটা স্বাভাবিক মৃত্যু হোক, ও কিন্তু দেখতে পারে। কিছুটা আমি তোমাদের শোনানোর চেষ্টা করছি, দাঁড়াও।
তোমার হাজবেন্ড হবে, আমার হাজবেন্ড ডিউটি গিয়েছিল, মানছি তোমার ডিউটি হয়নি, বাইরে তিনটে তালা, ঘরে আমার ছিটকানি দেওয়া, তুমি তাহলে ঢুকলে কি করে? তুমি ঢুকলে কি করে? হ্যাঁ, যেই বলেছি তখন সে কিছুক্ষণ স্টপ হয়ে গেল, পুরো স্টপ, কোনো কথা বলছে না। আমার দিকে যেন রক্ত বর্ণ চোখে তাকাচ্ছে। আর আমি বলছি, তখন তুই তাকারি করছি, আমি বলছি বল তুই কে, বল, নালে এক্ষুনি তোকে আঁশ বটিতে আমি কেটে ফেলবো। আমি কিন্তু এখানে আঁশ বটি আছে, দৌড়ে আঁশ বটি আনবো।
এটাই করা উচিত।
আর আঁশ বটি আনবো কি, আমার এখানে ঠাকুরের জল আছে, ঠাকুরের জল ছেটাবো তোর গায়ে।
ভাবো,
যেই বলেছি, কি বলবো, আমার গায়ে কাঁটা দিচ্ছে দিদি, কি অট্টহাস্য হেসে পুরো কালো ধোঁয়ার মতো হয়ে মিলিয়ে গেল জানো। আর তখন
তাহলে ভাবো, হাজব্যান্ডের রূপ ধরে একটা খারাপ প্রেত আত্মা যে নিয়ে যেতে চেয়েছিল বোনকে নিজের কথার জালে ফাঁসিয়ে ছাদে নিয়ে গেলে হয়তো আজকে এই ঘটনাগুলো আমরা শুনতে পারতাম না, কারণ হয়তো সেদিনকে ছাদে নিয়ে গিয়ে আমাদের বোনকে ও ধাক্কা মেরে ফেলে দিত।
তার জন্যই ও এসেছিল। আমার গা রীতিমতো কাটা দিচ্ছে সত্যি। এসব ঘটনাগুলো যখন আমি পাই না, আমার গা না মানে একটা শিহরণ খেলে যায় শরীর থেকে। আশা করি তোমাদেরও হচ্ছে। আচ্ছা, এবার আমি যাব দ্বিতীয় ঘটনায়, বোনেরই পাঠানো দ্বিতীয় ঘটনা। এই ঘটনাটা তোমাদের বলবো আরো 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 ভয়ঙ্কর, মন দিয়ে শোনো। তারপর আসবো আমার বাড়ির ঘটনায়। আজকে কিন্তু জমজমাট ঘটনা তিনটে রয়েছে, এখন আমি তোমাদের বলে দিলাম, একটা শুনলে দেন এখন একটা আমি তোমাদের শোনাবো। তারপর যাব আমার বাবা যেটা বলছিল, তোমাদের ভিডিও দিয়েছিলাম একটা শর্টসে, সেই ঘটনায় শোনো।
তুমি শেয়ার করো যদি ভালো লাগে। সকাল হলেই যখন ও ডিউটি চলে যায়, তুমি একটু তোমার মেডিসিন পত্রগুলো যা আছে গুছিয়ে নিয়ে তুমি আমাদের কাছে চলে আসবে। আমাদের কাছে সারাদিন থাকবে, খাওয়া দাওয়া করবে, স্নান টান করবে, করে তুমি যখন তোমার হাজবেন্ড আসবে তখন তুমি ওর সাথে বাড়ি চলে যেও। ও তো
এবার বলি, এই যে কথাটা শুনলে যে ওষুধপত্র গুছিয়ে নিয়ে তুমি চলে আসবে, এইটা বলে হচ্ছে আমাদের বোন যখন এই ঘটনাটা ঘটে তখন প্রথম ঘটনাটা যেটা বললাম আমি সিঁড়িতে ওঠার ছিল, ওই ঘটনাটা ঘটার পর বোনের যে পরিবার আছে শ্বশুর বাড়ির পরিবারের তরফ থেকে সবাইকে জানায়, এমনকি হাজবেন্ডকে। তো কাজের যে দিদি ছিল সেও সেই ঘটনাটা কিছুটা হলেও সাক্ষী হয় শেষের দিকে, কারণ আগে ঘুমাচ্ছিল। এবার বলছে আমার হাজবেন্ড অফিসে বলে সে দিন ডিউটি নেয়, সে ডে ডিউটি করবে, নাইট করবে না। তো তারা সেটা মানছিল না। যাই হোক, অনেক করে বোঝানোর পর আমাদের বোনের হাজবেন্ডের ডে ডিউটি হয়। তো যখন সকালবেলা কাজে চলে যেত, আস্তে আস্তে বোনেরও মাস এগিয়ে আসছে, তো বলছে আমার একা একা দিদিভাই ভালো লাগতো না, ফ্ল্যাটের মতো একটা বাড়িতে থাকা, আর ওই সময় না প্রেগনেন্সি অবস্থায় মানুষজন কাছে থাকলে গল্প করলে ভালো লাগে, একা একা ভালো লাগে না। তো একা থাকলে না অনেক রকম মাথায় চিন্তা চাপ আসে। বোন বলছে দিদিভাই, তো আমার যে কাকিমা জেঠিমা, মানে কাকি শাশুড়ি জেঠি শাশুড়ি শ্বশুর বাড়ির তরফ থেকে, তারা বলল যে সুমনা তুমি একটা কাজ করো, তোমার হাজবেন্ড যখন চলে যাবে ডিউটিতে, সকালবেলা ডিউটি, তো তুমি একটা কাজ করো আমাদের বাড়ি চলে আসবে। বোন বলে ঠিক আছে। এবার মাঝখানে বলে রাখি, বোন এই প্রসঙ্গটা বলে যে আমার যে ছোট কাকি শাশুড়ি ছিল উনি কিছুদিন আগে মারা যায়, তখন বোন 2 মাসের প্রেগনেন্ট ছিল। তো কিছু মাস আগে যখন মারা যায় তখন ওই কাকি শাশুড়ি, ছোট কাকি শাশুড়ি খুব ভালো ছিলেন, বলছে এত ভালো মনের মানুষ ছিল। তো মারা যায় যখন কানে আসে, ওনার অ্যাকচুয়ালি তখন ডেলিভারি ডেট ছিল কাকি শাশুড়ির, তো বাচ্চাটা হওয়ার সময় কাকি শাশুড়ি মারা যায়। তো বলছে এই খবর শুনে নার্সিংহোমে আমরা গেছিলাম। তো অনেকেই বোনকে তখন বারণ করে, কারণ বোনের তখন 2 মাস, তো বোনকে বলে যে এরকম সময় যেতে নেই, যেও না। তো বোনের সাথে যেহেতু বন্ডিংটা খুব ভালো ছিল কাকি শাশুড়ির, বোন বলে যে না, শেষ দেখা, চোখের দেখা একবার দেখে আসি, না যদি দেখতে যাই হয়তো সারা জীবন একটা কোথাও গিয়ে আফসোস থেকে যাবে। তো তার সাথে বন্ডিংটা এতটাই ভালো ছিল, যার কারণে বোন কিন্তু সেই কাকি শাশুড়িকে নার্সিংহোমে দেখে আসে। তো দেখে আসার পর কিন্তু সব কিছু স্বাভাবিক ছিল। বোন বলছে, দিদি ভাই আমি সব ওষুধ গুছিয়ে নিয়ে আমি চলে যাই হচ্ছে আমার ওই কাকি শাশুড়ির বাড়ি। যেহেতু উনি যৌথ ফ্যামিলি, সেখানে আমার বড় কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, ছোট কাকি শাশুড়ি তো মারা গেছে। তো আমাদের মোটমাট চারজন ওখানে, ওই জেঠি শাশুড়ি আর কাকি শাশুড়ি চারজন থাকার কথা, একজন মারা গেছে, তিনজন আছে। তো আমি চাই জমজমাট পরিবার, তো সবার মধ্যে থাকবো তো ভালো লাগবে। আর আমার হাজবেন্ডকে বলাই ছিল, আমার হাজবেন্ড ওই বিকেল বিকেলে চলে আসতো। তো আমার বড় কাকি শাশুড়ি বলল যে তুমি যখন আসবে তোমার হাজবেন্ডকে বলবে তোমাকে যেন বাইকে করে নিয়ে চলে যায়। তো সেরকমভাবে হাজবেন্ডকে বলে দিই যে আমি যাচ্ছি, তুমি আমাকে ফেরার পথে কাছ থেকে আমাকে নিয়ে এসো। সেরকমই বোন বলে, দিদিভাই আমি ওষুধপত্র গুছিয়ে নিয়ে চলে যাই। যখন আমি যাই তখন আমার বড় যে কাকি শাশুড়ি উনি আমাকে বলল যে গরম লাগছে, গরম থেকে এসছো সুমনা, তুমি একটা কাজ করো, ছোট কাকি শাশুড়ির ঘরে গিয়ে বসো। তা আমি চলে যাই। আর ছোট কাকি শাশুড়ি যিনি মারা গেছেন আর বড় কাকি শাশুড়ি দুজনে কিন্তু একই রুমে থাকতো, একসাথে রান্না করতো, খাওয়া দাওয়া করতো। আর যে মেজো কাকি শাশুড়ি আছে আর এক জেঠিমা আছে, তারা আবার দুজন একসাথে রান্না করে, একসাথে খায়, পাশাপাশি থাকে। তো এবার আমি গিয়ে ওই ছোট কাকি শাশুড়ির খাটের মধ্যে শুয়ে রয়েছি। ছোট কাকি শাশুড়ির যে হাজবেন্ড কাকু, কাকু তখন বলল, সুমনা তুমি এসছো, ভালো হয়েছে, তুমি বসো, আমি একটু গাছে বাইরে জল দিয়ে আসি। তা আমি বললাম ঠিক আছে। আমি খাটে শুয়ে রয়েছি। হঠাৎ করে আমাকে রান্নাঘর থেকে ডাকলো যে সুমনা তুমি একা শুয়ে রয়েছো, এসো না রান্নাঘরে এসো। আমি যখন যাই তখন দেখলাম আমার ছোট কাকি শাশুড়ি রান্নাঘরে কড়াইতে মাছ ভাজছে। তো আমি রান্নাঘরে ঢুকতে যাব, যেহেতু উনি গরম, তো আমাকে তখন কাকি শাশুড়ি বলল, সুমনা এখানে এসো না, তুমি দেখো ওই ঘরে যেখানে দাঁড়িয়ে আছো ওইখানে চেয়ার আছে, ওখানে বসে আমার সাথে কথা বলো, এখানে গরম তো, রান্না করছি, গ্যাসটা জ্বালানো রয়েছে, এখানে এসো না।
সুমনা বলছে, দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমি আধ ঘন্টা বসে ওই চেয়ারে গল্প করছি, কিন্তু আমার কাকি শাশুড়ি যে ওখানে রান্না করছে, কড়াইতে কিছু একটা রান্না করছে, মাছের খুব বীভৎস পচা গন্ধ। আমি তখন নাকে হাত দিয়ে বসে বললাম, কি গো, কি মাছ রান্না করছো, এত পচা গন্ধ বেরোচ্ছে? তখন আমাকে আমার কাকি শাশুড়ি বলছে, আসলে তোমার এরকম সময় তো, ওই জন্য তোমার এরকম নাকে একটা পচা গন্ধ লাগছে। না না, পচা না, আমি তো ভালো মাছই রান্না করছি। তখন সুমনা বলছে যে আমার তো খুব আষ্টে পচা গন্ধ লাগছে। তো সুমনা প্রায় আধ ঘন্টার ওপর কথা বলতে বলতে ওর হট করে মাথায় আসলো, আমি এতক্ষণ ধরে গল্প করছি, আমার কাকি শাশুড়ি একবারও আমার দিকে ঘুরে তো তাকালো না। সে কিন্তু বোনের দিকে পেছন ফিরে রয়েছে, চুল ছাড়া শাড়ি পরা, পেছন ফিরে রান্না করছে। কাকি শাশুড়ির পেছনটাই দেখতে পাচ্ছে, কিন্তু সামনেটা না। তখন ভাবছে এতক্ষণ ধরে কি ব্যাপার, আমার দিকে তাকাচ্ছে না কেন? এই সময় যে বড় জেঠি শাশুড়ি আছে সে তখন বলে, সুমনা তুমি ওই ঘরে একা কি করছো, অনেকক্ষণ ধরে তো আছো, এইদিকে এসো দেখি। তখন যখন সুমনা যায় বড় জেঠি শাশুড়ির কাছে, তখন বলছে জেঠি শাশুড়ি, সুমনা তুমি এতক্ষণ ধরে কার সাথে কথা বলছিলে? তোমার গলার আমি আওয়াজ পাচ্ছিলাম, বেশ জোরে জোরে কিছু বলছিলে। তখন বলছে, হ্যাঁ ওই তো রান্নাঘরে দেখলাম ছোট কাকি শাশুড়ি রান্না করছে, কথা বলছিলাম। তখন বড় জেঠি শাশুড়ি যিনি আছেন তখন বলছে, কি বলছো সুমনা, তুমি তো ছোট কাকি শাশুড়ি মারা গেছে যখন নার্সিংহোমে দেখতে গেছিলে, তাহলে ছোট কাকি শাশুড়ি কি করে রান্না করবে, তুমি কাকে দেখেছো? বলছে, বিশ্বাস করো জেঠি, আমি দেখলাম আমার দিকে ঘুরে তাকায়নি, পেছন ফিরে রান্না করছিল। যখন ওখানে গিয়ে দেখে তখন দেখছে যে না, কোনো কেউ কিছুই নেই, কোনো রান্নাই নেই। বোন বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমার সাথে এগুলো ঘটেছে। আর যেহেতু বোন একটাই কথা বলেছে, বোনের মধ্যে একটা মানে ক্ষমতা আছে, বোন নেগেটিভ আত্মা কোনো জায়গায় থাকলে তাকে দেখতে পারে। আমিও যেরকম তোমাদের আগেই বলেছি, কোনো জায়গায় যদি পা দিই না, বলে দেবো এখানটা খারাপ, এখানে কিছু আছে। অনেকবার হোটেলে গেছি, অনেকবার ফাঁকা নির্জন কোনো স্থানে গেছি, একবারে বলে দিয়েছি যত তাড়াতাড়ি পারো কাজ মিটিয়ে এখান থেকে সরে যাও, এখানে কিন্তু জায়গা ভালো না। তো পরবর্তীকালে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে সত্যি। তো বোনেরও কিন্তু এই একটা দারুণ দারুণ একটা কিন্তু ভগবানের বলতে পারো আশীর্বাদ রয়েছে। তো যাই হোক, বোনের এই দুটো ঘটনা আমি তোমাদেরকে শেয়ার করলাম। বোন কিন্তু এটা জানায়, দিদি ভাই আমি তোমাকে আরও অনেক ঘটনা আছে, আমাদের পরিবার শ্বশুর বাড়ির তরফ থেকে অনেক বড়, সেই পরিবারের অনেক ঘটনা আছে ছোট বড়, আমি সেগুলো শেয়ার করব। এইবার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে যে বাবার একটা শর্টসে আমি দেখিয়েছিলাম, আমার বাবা বলছিল, এর আগেও আমি তোমাদের ঘটনাতেও বলেছি, আজকে তোমাদেরকে বলছি, আমি ভিডিওটাও তোমাদের দেব। আমার বাবার ভিডিওটা আগে দেখে নাও।
ঘুমোচ্ছি, কেউ ছিল না ঘরে, মানে হট করে আমার চোখটা ঘুমটা ভেঙে তাকিয়ে আছি আমার গেটের দিকে।
আচ্ছা।
গেট আমার বন্ধ, কিন্তু দেখছি একটা কে বুড়ি এরকম করে মাথা নিচ করে।
তো দর্শক বন্ধুরা, তোমরা ভিডিওটা তো দেখলে, এটা আমার বাবা জিনিসটা শুধু বোঝাতে চেষ্টা করছিলেন যে কিভাবে বাবা এটাই বোঝাতে চেষ্টা করছিলেন যে কিভাবে বাবা একজনকে দেখেছে রুমের মধ্যে। সেটা হচ্ছে আমার বাবা বলছে, আমার মা আর আমার ছেলে এই 2024-এর প্রথম দিকে পুরী গেছিল ঘুরতে। আমি, আমার হাজব্যান্ড আর আমার বাবা ছিলাম। যেহেতু আমরা এই রুমে থাকি আর পাশে আমাদের আরও একটা রুম আছে, আর এই পাশে আর একটা রুম আছে। তো এই পাশে যে রুমটা আছে সেটা নতুন করা। তো ওই রুমে আমার বাবা একা রাতের বেলা শুয়ে থাকে। বাবা বলছে আনুমানিক ধর 12:30 কি 1টা বাজে, আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। তোরা কিন্তু তখনও কথা বলছিস, ঘুমাসনি, কারণ আমরা ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 2টো এরকম হয়ে যায়, বেশি রাতই হয় আরও। তো আমার বাবা বলছে তোদের কথা শুনছি আর আমার হট করে ঘুমটা ভাঙে। ঘুমটা ভাঙতেই ঘরে নাইট ডুম জ্বলছে। বাবা বলছে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা, অনেক বয়স্ক, মানে তার কোমর একদম কুঁজো হয়ে গেছে, বলছে আমার ঘরের সব দিকের কিন্তু দরজা জানলা সব বন্ধ, কিন্তু বিশ্বাস করবে না সেই বৃদ্ধা মহিলা আমাদের ঘরের যে একদম ঢোকার প্রথম গেট, ওই গেট বন্ধ করা, ভেতর দিয়ে লক করা, ওই গেটের সামনে দিয়ে যেরকমভাবে বাবা দেখালো ঠিক সেরকমভাবে কিছুটা গিয়ে দাঁড়ায়। বাবা কিন্তু পরিষ্কার পরিষ্কার দেখছে। বাবা বলছে বিশ্বাস করবি না সোনা, আমার চোখে এক ফোঁটা ঘুম নেই, আর আমার বাবার ঘুম না পুরো আমার মতো পুরো, আর সবাই বলে আমার বাবার মতো আমি লম্বা ওরকম। তো বাবা বলে আমার পুরো ঘুম ভেঙে গেছে, কি কারণে আমি জানি না, কিন্তু আমার চোখে ঘুম নেই, আমি পরিষ্কার দেখছি। এ না যে আমি ঘুমের ঘোরে দেখছি আমার চোখে ঘুম রয়েছে বা কিছু, কিচ্ছু না। আমি উঠে বসি, উঠে যখন বসি সাথে সাথে তখনও সেই বৃদ্ধা মহিলা 5-6 পা গেটের সামনে দিয়ে এসে ঘরের মাঝখানে দাঁড়িয়েছিল। বাবা যখন উঠে বসে, মানে বলবে কে তুমি, তখন সে ভ্যানিশ হয়ে যায়।
এটা আমার বাবা বারবার বলে। কারণ তোমরা দেখবে তোমাদের সাথেও যদি কোনো জিনিস এরকম ঘটে যায়, কেউ যদি বিশ্বাস করলো না করলো সেটা পরের কথা, কিন্তু তোমরা দেখবে সেই জিনিসটা না বারবার রিপিট করতে থাকবে, কারণ তোমাদের সাথে সেই জিনিসটা হয়েছে। তোমাদের থেকে ভালো কেউ কিন্তু সেটা রিলেট করতে পারবে না, কারণ সিচুয়েশানটা তুমি ফেস করেছো। তো আমার বাবা সেই সিচুয়েশানটা ফেস করেছে সেদিন রাতে। আমি বাবা যখন সকালে বলে, বাবাকে বললাম তুমি ডাকলে না কেন? বাবা আমাকে বলল, ধুর ছাড় তো, ও কে না কে ছিল। আমার বাবা এরকম করে কথাটা উড়িয়ে দিল, ধুর ছাড় তো, কে না কে ছিল, ঠিক আছে। তো আমার মা যদি এই জিনিসটা দেখে, আমার মা ফেস করলে হয়তো আমার মা অজ্ঞান হয়ে যাবে, সত্যি কথা। কারণ আমার মা প্রচণ্ড ভীতু। এই বাড়িতে আমাদের, আমার বাবা আর আমি, এই দুটো মানুষ রয়েছি যারা খুব সাহসী, তারপর হচ্ছে আমার ছেলে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে পর পর তিনটে ঘটনা শোনালাম। প্রথম দুটো ঘটনা আমাদের বোন দেবযানীর, যে আগেও ঘটনা পাঠিয়েছিল। শেষের ঘটনাটা আমি তোমাদের বলেছিলাম আমার বাবার ঘটনাটা। তোমরা অনেকেই বলেছিলে যে আমরা তোমাদের বাড়ির যা ঘটে সব তুমি শেয়ার করো, আর জায়গাটাও দেখতে চেয়েছো। আমি এই সপ্তাহের মধ্যেই আসবো তোমাদের সামনে পুরো আমাদের এখানে ফুটেজ নিয়ে, ঘটনা নিয়ে। যদি পারি সাথে আমার বাবাকেও রাখবো, কারণ সে তো ব্যস্ত মানুষ, সময় পায় না। বাবা বলেছে একদিন আমি অবশ্যই ক্যামেরার সামনে বসে বলবো। আর এটাও তোমাদের বলে দিচ্ছি, তোমরা চিন্তা করো না। তোমরা অনেকে আমাকে অনুরোধ করেছিলে যে দিদিভাই একটা Q&A তুমি একটা এপিসোড করো, তোমরা আমাকে কোশ্চেন করবে, তোমাদের যা মনে আছে যারা আজকে শুনছো ওইখানেই কিন্তু তোমরা কমেন্টগুলো লিখবে, যেখানে আমি কমিউনিটি পোস্ট আজকে দেব, ঠিক আছে। তোমরা ওখানে আমাকে Q&A-তে সব তোমাদের মনের কোশ্চেনগুলো আমাকে করো, আমি তোমাদেরকে সেই অ্যান্সারগুলো নিয়ে আসবো সোমবার দিন ঠিক রাত 10:30টায়, ঠিক আছে। সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যারা এখনও লাইক করোনি করে নিও। আজকের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট, চলো।